সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তোমার এটা লক্ষ্মীরহাট থেকে কত দূর তোমার বাড়ি?
দর্শক, আজকে ৫ জুলাই ২০২৫ রোজ শনিবার।
আর সামনেতে ওখানে গেছি না লক্ষ্মীরহাট?
দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো, যেটা হচ্ছে ললি বাদাম, দেশি বাদাম এবং বারিশিক্স বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে আপনার ললি বাদাম, দেশি বাদাম এবং বারিশিক্স বাদাম, সব বাদামই কিন্তু ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে আপনার দেশি বাদাম। দেখেন দর্শক, এটা হচ্ছে দেশি বাদাম, কিন্তু লাল দানার বাদাম। এগুলো কিন্তু প্রতিটাই আপনার লাল দানা। এই লাল দানার দেশি বাদামটা আজকে বাজার গেল আপনার 2800 থেকে 3000 টাকা পর্যন্ত মন। 2800 থেকে 3000 টাকা পর্যন্ত মন। আজকে কিন্তু বাজার একটু বাড়তি আর কি দর্শক, 2800 থেকে 3000 টাকার মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে।
তোমার এখন
যেটা হচ্ছে দেশির মধ্যে আপনার লাল কোয়ালিটি, লাল বাদাম যেটা হচ্ছে, এটা হচ্ছে দেশির মধ্যে লাল বাদাম। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার ললি বাদাম।
মানে এখন ভাজাই বেশি চলছে, ভাজাই বিক্রি বেশি তো।
এটা হচ্ছে ললির মধ্যে আপনার যেটা দানা আপনার ধরেন 95%, এটা হচ্ছে 95%। তবে ধুলামাটি কিন্তু একটু থাকবে। কৃষকের কাছ থেকে যে বাদামগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার বাছাই একবারে হাত বাছাই করা না এবং ধোয়া বাদাম না, এই জন্য কিন্তু আপনার একটু ধুলামাটি কিন্তু থাকবে।
বুঝতে পারলি তোমার ওটা ভাড়া কোনো সমস্যা, মাল টাকা দিয়ে কন্ডিশনের টাকা দিবে একবারে।
তো দর্শক, ললি বাদামটার আজকে বাজার গেল আপনার 3200 থেকে 3300 টাকা পর্যন্ত মন, যেটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি, ওইটার বাজার গেছে 3200 থেকে 3300 টাকা পর্যন্ত মন।
ধরেন বস্তা প্রতি 500 টাকা দিবে, যাওয়া আসা যদি ভাড়া হয় 400 দিবে, 100 টাকা দিবে, বুঝলো?
আর যেটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি ললির মধ্যে, যেটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, ওই মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে 3000 থেকে 3100 পর্যন্ত, এরকম 3000 থেকে 3100 পর্যন্ত এর মধ্যে আর কি সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে।
তোমার দিকে যাবেন তো, তোমার কুরিয়ার আছে, লক্ষ্মীর আছে 50 55 বদলা ধরে আর কি।
এটা হচ্ছে আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি ললি বাদাম, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি ললি বাদাম। এটা দানা একবারে আপনার 100 100 দানা। দেখেন দর্শক, দানা কিন্তু আপনার 100 100 এবং কালারও কিন্তু এটা মোটামুটি একবারে কিংবা একবারে ঝনঝনা এবং শুকনা কিন্তু বাদামটা বর্তমান যে পাওয়া যায় এটা কিন্তু আপনার একবারে শুকনা ঝনঝনা।
হোক, সন্ধ্যাবেলা ফোন দিব আমার।
দেশির মধ্যে এটা কিন্তু হাই কোয়ালিটি। এই হাই কোয়ালিটির সর্বোচ্চ বাজার 3200 থেকে 3300 টাকা পর্যন্ত মন, 3200 থেকে 3300 পর্যন্ত মন এটা আজকে সর্বোচ্চ এই বাজারে ক্রয় বিক্রয় করা হইলো। আর এই 3200 থেকে 3300 এটা হচ্ছে আপনার বাজারে কিনতে পাওয়া যায়।
তোমার ওইগুলা খালি আমার লক্ষ্মীরহাট
এরপরে আপনার কিছু খরচ আছে, আপনারা যদি কেউ নিতে চান তো এরপরে আবার খরচ আছে, এরপরে আপনার আরও খরচ আছে, লোডিং খরচ আছে, আপনার হাটের খাজনা খরচ আছে এবং কমিশন খরচ, বস্তা খরচ, সব মিলে আপনার আরও 200 টাকা খরচ আছে মনে।
লক্ষ্মীরহাট কেন ভোলাগঞ্জ তোমার লক্ষ্মী কিনবা নাই
আপনার 3200 টাকা যদি বাদামটা নেন, এরপরে আপনার 200 টাকা খরচ আছে, মানে 3400 টাকা আপনার পড়বে কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছানি। তো দর্শক, আপনাদের আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা বাদাম নিতে চান, মিডিয়াম কোয়ালিটির বাদামগুলো, বর্তমান হাই কোয়ালিটির বাদাম হবে না, আপনার মিডিয়াম কোয়ালিটি যদি নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
তোমার দেখা করে আসলাম তোমার কালকে সন্ধ্যা ফোন দিব বিকালে।
দর্শক, তো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।
তোমার বিকাশ নাম্বার ওইটাই
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার টাকাটা আমার যেহেতু ভালো বাদাম পাচ্ছি।
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।
হুম।